আল্লাহু তাআলা ফি মাজিদ আউযু বিল্লাহি মিনাশ রাজিম রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আলিফ লাম মিম জালিকাল কিতাবু রাইবা ফিহি হুদান লিল মুত্তাকিন গবনে ভুবনে যাবতীয় প্রশংসা জন্য শত সহস্র দরুদু সালাম বর্ষিত হোক বিশ্ব বরেণ্য নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের উপর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম প্রেরিত হয়েছেন সারা বিশ্বের জন্য সকল মানুষের জন্য আর রহমত স্বরূপ সকল সৃষ্টির জন্য তিনি প্রেরিত হয়েছেন তার সাথে প্রেরিত হয়েছে অবতীর্ণ হয়েছে মহাগ্রন্থ আল কোরআন কোরআনকারীম যার মধ্যে কোনো সন্দেহ নেই যা বিশ্বজাহানের প্রতিপালকের নিকট থেকে অবতীর্ণ মহাগ্রন্থ যে কোরআন মুসলিম উম্মার প্রাণ যে প্রাণ ছাড়া উম্মাহ মৃত ও অপদার্থ যে কোরআনে আছে মানবের সম্মান মহান প্রভুর পক্ষ থেকে আগত জীবন সংবিধান আল কোরআন যে কোরআনের প্রয়োজন আছে বিশ্ব মানবতার অশান্ত পৃথিবীর শান্তিকামী মানুষের দলিত শোষিত বঞ্চিত অবহেলিত পদদলিত সকল মানুষের অন্যায় অত্যাচার ও অরাজকতায় ভরা এ ধরার মানুষের জন্য প্রয়োজনে এ কোরআনের ন্যায় প্রতিষ্ঠা করার মহালক্ষ্যে প্রয়োজন এই মহাগ্রন্থ কোরআনের প্রত্যেক অধিকারীর স্ব স্ব অধিকার লাভের আশায় প্রয়োজন আছে কোরআন অধ্যয়নের প্রত্যেক অবহেলিতের সম্মান ফিরে লাভ পাওয়ার লক্ষ্যে সম্মান ফিরে পাওয়ার লক্ষ্যে প্রয়োজন আছে কোরআন অধ্যয়নের হারানো গৌরব ফিরে পাওয়ার লক্ষ্যে প্রয়োজন আছে কোরআন অধ্যয়নের সুন্দর পৃথিবী গড়ে তোলার লক্ষ্যে প্রয়োজন আছে কোরআনের অধ্যয়নের কোরআন হল মানবযন্ত্রের পরিচালিকা পুস্তক এটা হচ্ছে গাইড বুক কোরআন হলো অন্ধকারাচ্ছন্ন পথে আলোর মশাল এ হচ্ছে আলোর দিক দিশারি আরবি সাহিত্য সাহিত্যমণ্ডিত সর্বশ্রেষ্ঠ গ্রন্থ পবিত্র পুস্তক সম্রাটের কত যে মাহাত্ম আছে কত গুণাবলী আছে কত ফজিলত আছে কত মর্যাদা আছে এ বলে শেষ করা যায় না আমি শুরু করেছি আজকে সেই গ্রন্থের কিছু মাহাত্ম কিছু মর্যাদা কিছু গুরুত্ব মানুষের সামনে তুলে ধরব যদি প্রাণ থাকে জেগে উঠবে বহু মন আর যদি মৃত হয় কাজে দেবে না কোনো ধরনের প্রচেষ্টা মানুষের মাঝে মহাগ্রন্থাল কোরআন বিশাল মাহাত্মপূর্ণ কিতাব যে কিতাব মোত্তাকিনদের জন্য হেদায়াত কেন জি মানুষের জন্য না জি মানুষের মত জন্য কিন্তু হেদায়াত সে পাবে যে মোত্তাকিন হবে সকাল তার জন্য হয় যে চোখ খুলে জেগে ওঠে যে ঘুমিয়ে থাকে তার জন্যে সকাল সকাল নয় আমরা যদি না জাগি মাগো কেমনে সকাল হবে এই কিতাব তা যে পড়তে শিখবে এবং শেখাবে তার মাহাত্ম অবশ্যই আছে তার কথা আমরা কোরআন হাদিস থেকে বুঝতে পারি যারা রবের কিতাব শেখে অপরকে শিক্ষা দেন তারা হন রাব্বানী ও আল্লাহ ভক্ত আল্লাহ বলেছেন মা কান আলী আই উতিয়াহুল্লাহুল কিতাবা ওয়াল হুকমা ওয়াল্ নবুয়াতা সুম্মায়াকুল আলিনা সে কোন ইবাদ আল্লিম ইন্দুন ইল্লাহ ওয়ালাকিন কোন উ রব্বানী ইন ওয়ালাকিন কোন রব্বানী ইন কোনো মানুষের পক্ষে হতে পারে না যে আল্লাহ তাকে কিতাব প্রজ্ঞা নবু অধ্যান করবেন তারপর সে লোককে বলবে তোমরা আল্লাহকে ছেড়ে আমার দাস হয়ে যাও কোন নবী আভা আহ্বান যে মহাপুরুষ নিজের পূজার জন্য নিজের ইবাদতের জন্য আহ্বান করেছে যে মহাপুরুষ না আল্লাহ প্রেরিত তিনি যিনি নিজের দিকে ডাকবেন না আহ্বান করবেন না আল্লাহর দিকে আহ্বান করবেন বরং সে বলে তোমরা রাব্বানি হয়ে যাও তোমরা আল্লাহ আল্লাহবীর হয়ে যাও কিসের জন্য বিমা কুন্তন যেহেতু তোমরা কিতাব শিক্ষা দাও আল্লাহ কিতাব শিক্ষা দাও কোরআন শিক্ষা দাও এবং যেহেতু তোমরা কোরআন অধ্যয়ন করো এ হচ্ছে আল্লাহ কথা যারা সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন শিখে অপরকে শেখান তারাই হলেন সর্বশ্রেষ্ঠ মুসলিম রসুল্লাহ সাল্লামের সাক্ষী খাই রুকম মানতা আল্লাহ আল কোরআনা আল্লামা তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি সেই যে নিজে কোরআন শিখে অপরকে শিক্ষা দেয় যারা কোরআন শিক্ষা করা ও দেওয়ার জন্য আল্লাহর কোনো ঘরে একত্রিত হন তাদের জন্য রয়েছে চারটি পুরস্কার নম্বর এক তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি অবতীর্ণ হয় নম্বর দুই তাদেরকে আল্লাহর রহমত ঢেকে নেয় নম্বর তিন ফেরিস্তা বর্গ তাদেরকে ঘিরে ফেলেন নম্বর চার আল্লাহ স্বয়ং তার নিকটস্থ ফেরিস্তা মণ্ডলীর কাছে তাদের কথা আলোচনা করেন তাদের কথা যারা এই মসজিদে বসে কোরান শিখবে শেখাবে তাদের কথা রসূলুল্লা সাল্লাম বলেছেন ও মাজতে মা কামুনফি ভাই তুমিন বৈয়োতিল্লা হেয়াতু না কিতাব আল্লাহ ওয়াতাদা রসুল হুমায় না হুম ইল্লাহ নাজাহিমু সাকিন আ ওয়াকাশিয়া থুমুর রাহমা ওয়া হাফাথ হুমুল মারায়া ওয়াজা কারহুল্লাহ হফি এ হাদিসের কথা যার সার সংক্ষেপ আমি পেশ করেছি মসজিদে গিয়ে একটি আয়াত শিক্ষা করুন মসজিদে গিয়ে ইমাম সাহেব রেখেছেন যে কোরআন পড়তে পারে কোরআন শেখাতে পারে ভুল না নির্ভুল মসজিদের ইমাম নির্ভুল কোরআন পড়তে পারে পড়াতে পারে এমন ইমাম রাখুন সেখানে গিয়ে প্রত্যেক দিন একটা করে আয়াত শিক্ষা করুন বাবা বয়স হয়ে গেছে আর পারবো না বাবা চলবে না আল্লাহর কালাম তোমার ওপরে নাজেল তোমার জন্য নাজেল হলো তাহলে তুমি পারব না বললে চলবে না মসজিদে গিয়ে একটা শিক্ষা করো বিনা পয়সা নয় এতে তুমি পয়সা পাবে পয়সা মানে কি ফায়দা পাবে লাভ পাবে আর বিনা মূল্যে তুমি একটা করে উঠনি পাবে একটা করে উঠনি পাবে বেশ হৃষ্ট পৃষ্ঠ উঠনি পাবে ওকবা বিনা আমেরে বলেন এখন আমরা সুফা মসজিদে নববীর পশ্চিম দিকে একটা উঁচু জায়গা যেখানে সাহাবায়ে কেরাম বসে বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কাছে দর্শ দিতেন আর সেখানে মুহাজিরগণ অবস্থান করতেন আল্লাহ সেখানে আমরা ছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি থেকে বের হয়ে নিজের বাসা থেকে বের হয়ে আমাদের নিকট এসে বললেন আই আইয়ুকুম ইহিব্বু আন ইয়াগদু ওয়া কুল্লা ইয়াউমিন ইলা বুধহান আও ইলা আল আকীক ফইয়াতী মিনহু বিনা কাতাইন কুমাওয়াইনি ফি ইসমিন ওয়ালা কাতে রাহেম অর্থাৎ তোমাদের মধ্যে কে পছন্দ করে যে প্রত্যহ বুথহান মদিনার একটা মদিনার নিকটে একটা জায়গা অথবা আকিক মদিনার কাছে মদিনা ইউনিভার্সিটির সামনে দিয়ে পার হয়ে গেছে আকিক উপত্যকা সেখানে গিয়ে দুটো করে বড় দুটো না দুটো করে বড় বড় কুঁজ বিশিষ্ট উটনি নিয়ে আসবে যাতে কোনো পাপও হবে না আর হকও নষ্ট হবে না কারো এটা চুরিও হবে না রাখা আছে ধরে নিয়ে আসবে কারো চুরি করে নিয়ে এলে তা নয় বরং রাখা আছে সেখান থেকে তুলে নিয়ে আসবে আমরা বললাম ইয়া রাসুল আল্লাহ এ তো আমাদের সবাই চাইবে এত সুন্দর ব্যবস্থা এত সুন্দর অফার সবাই চাইবে নিজে গিয়ে উট দুটো উট ধরে নিয়ে আসবে উঠনি ধরে নিয়ে আসবে সবাই চাইবে তিনি বললেন শোনো আফালা এক দু আহাদুকুম এলাল মসজিদি ফাই ইয়া এয়া আলামা আউ ইয়াকরা আয়াতাই নি মিন কিতাব ইল্লাহ হেজ ওয়াজল মিন না কাতাইনি ওয়া সালস খাইরুল্লাহ মিন সালাস না এবারে বললেন রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম তাহলে শোনো যদি উটনি পেতে চাও কি করতে হবে তোমাকে ডাইরেক্ট উটনি না তার একটা বিনিময় দেওয়া হবে সেটা হচ্ছে যে মসজিদে গিয়ে আল্লাহর কিতাব থেকে দুটি আয়াত শিক্ষা করবে অথবা মুখস্থ করবে অবশ্য শর্ত হচ্ছে বুঝতে হবে শুধু করলে হবে না বুঝতে হবে তাহলে এটাই হচ্ছে দুটি উষ্টি অপেক্ষা শ্রেষ্ঠ দুটো আয়াত শেখো দুটি উষ্টির সমান তোমার সব লাভ হবে দুটো উষ্টি পাওয়ার সমান তোমার লাভ হবে আর এই লাভ করতে তুমি যদি চাও তিনটে আয়াত তিনটে উঠ থেকে ভালো চারটে আয়াত চারটে উঠ থেকে ভালো পাঁচটা আয়াত পাঁচটা উঠ থেকে ভালো এইভাবে যত তুমি কোরআনের আয়াত শিখবে তত তোমার উঠ লাভ হবে বলবে বানবে কোথায় বাঁধার দরকার নেই তুমি উটের যে ব্যালেন্স সেই ব্যালেন্স তোমার কাছে চলে আসবে বড় বড়ো কোচবিশিষ্ট উট নেই তখনকার আরও বেশ শ্রেষ্ঠ সম্পদ সেই সম্পদ অপেক্ষা কোরআনের একটি আয়াত বেশি মূল্যবান সম্পদ মহানবীশালাম কোরআন শিক্ষার প্রতি মানুষকে মানুষের আগ্রহ বৃদ্ধির জন্য এমন পুরস্কার ঘোষণা করেছেন যাতে দৃশ্য সম্পদ দেখে মানুষ অদৃশ্য সম্পদের অনুমান করতে পারে উটের উদাহরণ দিয়ে তিনি অদৃশ্য সম্পদ যে স্বভাব আছে সেই স্বভাবের প্রতি আগ্রহী হতে তিনি উদ্বুদ্ধ করলেন তারা মসজিদে আর কিন্তু আজ মসজিদে মসজিদে কোরআন শিক্ষার যে আগ্রহ সেটা দেখা যায় না জুমার দিনে আসছে দুরাকাত নামাজ পড়ে বসে যাচ্ছে জানি না দরুদ পড়ে কিনা তসবি কি কিনা কোরআন তো কাদের হাতেও দেখি না তাল হাতেও করান নেই কোরআন গাদানো আছে দায়ে বায়ে কোরআন গাদানো আছে এরা শিক্ষার্থী শিখবে পড়বে তার পড়াও হবে এবং স্বভাবও হবে তাদেরকেও দেখি না কেউ ঢুলছে কেউ খেলা করছে কেউ এইভাবে নিজের যারাই জুয়া পড়তে আসছে দুরাকাত পরে ঠকাস করে বসে যাচ্ছে মা বোনাদের কথা তো ওই সেখানে জানি না কোরআনের ব্যবস্থা আছে কি না সেখানে রাখা আছে কি কিনা জানা নেই তারা কোরআন পড়েন কি না জানা নেই তাসবিহ পড়েন কি না জানা নেই আজকে শুক্রবার বেশি বেশি দরুদ পড়েন কি না জানা নেই কিন্তু এটা জানিছি এটা খবর এসেছে কে কি রান্না করেছে আজকে এ কথা আপোষে আলোচনা করা হয় আল্লাহন মুস্তান সুতরাং আগ্রহ দেখা যায় না কোরআন শিক্ষা শেখানো এবং শেখার কোনো আগ্রহ দেখা যায় না শিশু কিশোরীরাও ছাড়া ছোটো ছোট মেয়েদেরকে কোরআন শিখতে পাঠায় পড়ে আসগা কোরআন শিখে আসগা এখন বিয়ের সময় যদি বলে কোরআন পড়তে জানো শোনাও তখন আবার বিয়ে আটকে যেতে পারে লসুন্দে ঘুরে যাবে বাবা দরকার নেই কোরআনটা পড়া শিখে তখন তাদেরকে কোনো রকম পাঠানো হয় মসজিদে যা মৌলবীর কাছে কোরআন শিখায় আচ্ছা এই কিশোর পুরুষরা কোরআন শিখতে আগ্রহী হয় না তারা মসজিদে ইমাম রাখে কিন্তু কেবল নামাজের জন্য ঝাঁট ঝাড়ু করার জন্য আর বাটিটা জেলে দেবে ঝাঁট ঝাড়ু করবে নামাজের সময় হবে আজান দেবে নামাজ পড়বে বা কর্তব্য শেষ আর যদি না করে কি হে বসে বসে তুমি হাত মারছ এখানে অপরিষ্কার কেন হেরিকেনের কাজটা মশো নাই কেন ট্যাঙ্কিতে পানি নাই কেন বসেই তো খাচ্ছ দেখতে পাচ্ছ না এসবের বেলায় আমরা আছি আর যে কারণে ইমাম রাখা হয় কোরআনের জন্য ইমাম রাখা হয় শুধু নামাজ পড়ার জন্য নয় নামাজ তুমি তো করান জানো না তুমি তো বাংলাতে শোনা মুখস্ত করেছো বা যথেষ্ট ভেবেছ এই দিয়েই ভেবেচ পিচকুড়ির টিকিট দিয়েই আমার দিল্লি যাওয়া যাবে এটা সম্ভব নয় দিল্লি যেতে হলে দিল্লির টিকিট কাটতে হবে পিচকুড়ি থেকে গুসকরা গুসকরা থেকে পিচকুড়ির টিকিট কেটে তুমি দিল্লি যাবে এ ভুল ধারণা তোমার এটা হতে পারে না অতএব স আমাদেরকে খেয়াল করতে হবে না আসলে তাদের মনের বিশ্বাস সেই সম্পদের মূল্য অনুধাবন করতে পারে না এটা আমাদেরকে জানতে হবে তাদের জীবন তাদের ক্ষীণ ইমান বলে তাদের তারা যেন বলে নগদ যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক দূর আওয়াজের লাভ কি শুনে মাঝখানে যে বেজায় ফাঁক বুঝতে পারছেন ইমান মাঝখানে বেজাই ফাঁক ও উঠ পাওয়া যাবে কি পাওয়া যাবে সে পরকালের ব্যাপার কখন ঠিক পাবো না পাবো না ঠিক নেই বাবা তার মানে হাত নগদ যা পাও হাত পেতে নাও নগদ নগদ টাকা দেবে বলো সত্যি উঠনি দেবে তাহলে বলো কোরআনের যাব। সত্যি যদি টাকা দাও সত্যি যদি উঠনি পাই তাহলে মসজিদে গিয়ে শিখবো ও তুমি বলছো পাবে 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 আর তার তার দাম মূল্য জানি না হবে না হবে মাঝখানে বেজায় ফাঁক শুনি বলছে একজন শুনি পাবো বেহস্তানা, বেহেস্তানা মানে বেহেস্তের ঘর না তা শুনে তো মন মানে না তা শুনে তো মন মানে না বাকির লোভে নগদ পাওনা কে ছাড়ে এই ভুবনে বাকির লোভে কখন পাবো পাবো না বাকিতে তার থেকে দুনিয়ার যা লাভ আছে দুনিয়ার যে ফুর্তি আছে দুনিয়াটা মস্ত বড় খাও দাও ফুর্তি করো আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো বাস এই হয়ে গেছে মানুষের সব সমস্ত মানুষরা হয়ে গেছে বৈষয়িক এবং বস্তুবাদী সামনে যা পাও হাতে যা পাও তাই নাও এখনই যদি কোনো মসজিদে ইমাম ঘোষণা করে মাইকে যে ব্যক্তি মসজিদে এসে একটি আয়াত শিক্ষা করবে তাকে তার অ্যাকাউন্টে ভান্ডার দেওয়া হবে এমন এখন বহু রকম ভান্ডার বেরিয়েছে বহু রকম শ্রী বেরিয়েছে এ শ্রী সে শ্রী ও বহু ভান্ডার এ ভান্ডার বেরিয়েছে এখানে যদি ঘোষণা করা হয় ইমাম সাহেব যদি ঘোষণা করে দেন ইমাম সাহেব যদি কোথেকে পান যে যে ব্যক্তি মসজিদে এসে একটি আয়াত শিক্ষা করবে তাকে তার বিনিময়ে এক লক্ষ টাকা তার অ্যাকাউন্টে অটোমেটিক চলে যাবে অটোমেটিক অ্যাকাউন্টে দেখবে তোমার মোবাইলে মেসেজ এসে গেছে এক লক্ষ টাকা পাবে আচ্ছা সেটা হচ্ছে এক লক্ষ টাকা কেন বললাম যেহেতু একটা উঁটের দাম একটা উট এমনও আছে যেমন গরুর বিভিন্ন দাম আছে উঁটেরও বিভিন্ন দাম আছে কোন কোন উটের দাম এক লক্ষ থেকেও বেশি যাক তাহলে সকাল থেকে লাইন পড়ে যাবে ও বাবা মসজিদে জায়গা দেওয়া যাবে না তখন আবার মসজিদে জায়গা রাখতে হবে তখন আবার বড় বড় লোকরা আগে মশাল্লা বিছিয়ে রাখবে কে আসবে নমক সাহেব আসবে কেন এক লক্ষ টাকা তার ব্যালেন্সে জমা হবে আল্লাহ একবার লাইন পড়ে যাবে আর অন্য জমাতের লোকেরাও এসে মসজিদে ভিড় করবে যদি এ মসজিদে না হয় তো অন্য মসজিদ থেকেও আসবে তখন তারা বলবে আমরাও বলবো গো আমরাও কোরআন শিখব এইভাবে এসে লাইন দিয়ে কোরআন শিখতে শুরু করবে যেহেতু এটা নগদ পাও না নগদ যা পাও হাত পেতে নাও দূরে কি বলে বা ধারের খাতা শূন্য থাক এ হচ্ছে মানুষের বোঝ মানুষের প্রতিদান আখেরাতে প্রতিদান পেতে চায় না আখেরাতকে বিশ্বাস নেই আর পরকালের প্রতিদানে দীর্ঘ বিশ্বাস খুব কম মানুষেই মাঝেই কম মানুষের মাঝেই পরিলক্ষিত হয় সুতরাং সুতরাং এমন মুসলমানদেরকে আর আরেকটা কথা আছে যদি বলা হয় মসজিদে যে আসবে মসজিদে ওয়াইফাই আছে ফ্রি আজকালকার যুগে ওয়াইফাই আ লুকিয়ে লুকিয়ে যার ওয়াইফাই আছে ব্যবহার করা হয় পাসওয়ার্ড জানলে তো কোনো ব্যাপারই নেই চুরি করে ওয়াইফাই ব্যবহার করা যদি মসজিদে ফ্রি ওয়াইফাই দেওয়া হয় তাহলেও দেখবেন লোকেরা মসজিদে আসছে যদি বলা হয় জামাতের সময় ওয়াইফাই ফ্রি দেওয়া হবে তাও জামাতের লোক বেশি হবে কেন নগদ খাতা এই নগদ জাপাও হাত পেতে নাও ক্ষণস্থায়ী দুনিয়াটাকে সাজাবার জন্য বাড়ি গাড়ির মালিক হওয়ার জন্য কোটিপতি হওয়ার জন্য কত কঠিন কঠিন ভাষা শিখছে কত দূর দূরান্তে সফর করছে কিন্তু একটা সহজ জিনিস সরল জিনিস সেটা শিখে বেশ কোটিপতি হয়ে আখেরাতে আমি কোটিপতি হব তার কোনো চিন্তায় নেই ভাবনা নেই কারণ এটা হচ্ছে দূরের খাতা ধারের খাতা আল্লাহ মুস্তান বারাক আল্লাহিআমফুল কোরআন তুলকিম মালিক রাউফুর রাহিম আলহামদুলিল্লাহ রবিল আলমিন আলা রসুলহিল করিম ওয় আলা আলহি ওয় সাহবিহি আজমাইন কোরআন তেলাওয়াতের উদ্দেশ্য আপনি কোরআন তেলাওয়াত করবেন আল্লাহ তালা আদেশ করেছেন যে আপনি কোরআন তেলাওয়াত করবেন এর উদ্দেশ্য হচ্ছে পাঁচটা কোরআন কেন পড়বেন শুধু নামাজে পড়ার জন্য না কোরআন কেন পড়বেন তাবিজ লেখার জন্য না কোরআন কেন পড়বেন কোরআন খানির জন্য না কোরআন কেন পড়বেন তারাবি পড়ার জন্য না কোরআন কেন পড়বেন দেখুন নম্বর এক কোরআন থেকে জ্ঞান লাভ করতে হবে কোরআন থেকে জ্ঞান নিতে হবে তার মানে কোরআন বুঝে পড়তে হবে দু নম্বর দুই আমল করতে হবে শিখলেন শিখে আমল করতে হবে নম্বর তিন কোরআন দ্বারা জিকিরো ইবাদত করবেন এই যে বসে আছেন ফালতু কোরআন পড়ুন মুখস্থ পড়ুন কোরআন দেখে পড়ুন এটা ইবাদত হবে কত হবে কি পরিমাণ হবে সেটা এক এক খোদবাতে বলা সম্ভব না ইনশাল্লাহ পরবর্তীতে আমরা বলার চেষ্টা করব আর তাতে সব লাভ করা আর কোরআন দিয়ে আরোগ্য কামনা করা কোরআন দিয়ে চিকিৎসা করা আমরা কোরআন দিয়ে চিকিৎসা করতে ভুলে গেছি কারণ আমরা এটা হচ্ছে এক অদৃশ্য জগতের চিকিৎসা এই জন্য কোরআন দিয়ে চিকিৎসা করি না ও কিছু কিছু আছে যদি তো তাবিজ আমরা লিখি না এটা না এটা বৈধ চিকিৎসা না কোরআনের তাবিজ লিখে চিকিৎসা বৈধ চিকিৎসা না এটা পাঁচ সিকে কি বলে তাবিজ দিয়ে আপনি ঝোলাবেন আর ভাবছেন এটা বৈধ চিকিৎসা কোরআন দ্বারা আমার ক্যান্সার ভালো হবে আমার টিউমার ভালো হবে আমার সুগার ভালো হবে প্রেশার ভালো হবে না এটা না যেটা শেফা দিতে হবে কিন্তু বৈধ সেফা ঝাড়ফুঁক ইত্যাদি যেটা শরীয়তে বৈধ পরন্তু কোরআন তেলাওয়াত সাধারণত দুই শ্রেণীর হয়ে থাকে এক হচ্ছে বুঝে তেলাওয়াত করা মানে বুঝে আর সেই অনুযায়ী কর্ম করা ইত্যাদি আর কোরআনের পরিপূর্ণ কল্যাণ ও উপকারিতা লাভ করতে হলে কিন্তু কোরআন বুঝে পড়তে হবে আর তার অর্থ মর্ম নির্দেশনা ইত্যাদি গ্রহণ না করলে তার সর্বময় বরকত লাভ করা সম্ভব হবে না নম্বর দুই না বুঝে তেলাওয়াত করা না বুঝে শুধু পড়লেন আলিবাহিম যা লিখে আর এই পড়লেন বুঝেন না কিছুই আতা গাছের তোতা পাখি ডালিম গাছে ম বা শুধু আতা গাছে তোতা মুখস্থ করলেন না কোরআন পড়তে থাকলেন কিছুই বুঝেন না এই পড়াতে লাভ আছে না নেই পৃথিবীর মধ্যে এমন একটা কিতাবের নাম বলুন যে কিতাব খুব বেশি সবার থেকে বেশি পড়া হয় না বুঝে উত্তর হবে কি এক কারিম কোরআনের কারিমের মতো কোনো বই আজকাল পড়া কোনো আজ পর্যন্ত পড়া হয়নি সমস্ত মুসলমান কোরআন পড়ে কিন্তু কটা মুসলমান বুঝে কোরআন পড়ে আপনি খেয়াল করে দেখুন না বুঝে যদি আপনি পড়েন তাতেও স্বভাব আছে তাতে সমস্যা নেই স্বভাব আছে কিন্তু বুঝে পড়াতে যে স্বভাব আছে মনে করবেন না যে দুটোই হচ্ছে সমান আমি যদি সালে মানিক পাই তবে কেন পর্বতে যাই খবর তো ভাববেন না সালে মানে আপনি শুধু কোরআন মুখস্ত কি বলে তেলাবাদ করবেন মুকস্ত করবেন মানে বুঝবেন না ওই স্বপ হবে না যেটা বুঝে পড়া হয় এবং চিন্তা গবেষণা করে পড়া হয় আর চার না বুঝে তেলাবাদ করলে যদিও তার মাধ্যমে প্রভূত কল্যাণ সল্লাভ সম্ভব হয় না হয় তবুও তাতে সব আছে যেহেতু আল্লাহ তালা কোরআনে বলে সিন্দাল্লা জিনা কিতাবাল্লাহকাম ও সালাত নিশ্চয়ই যারা আল্লাহর গ্রন্থ পাঠ করে যথা যথাযথভাবে নামাজ পড়ে কায়েম করে আমি তাদেরকে যে রুজি দিয়েছি তা হতে গোপনীয় প্রকাশ্যে দান করে তারাই আশা করতে পারে এমন ব্যবসার যাতে কখনোই নোকসান হওয়ার নয় দেখুন আল্লাহর সঙ্গে ব্যবসা করে এক আয়াত শিক্ষা করে একটা উঠনি পাওয়ার ব্যবসা শুরু করুন না আল্লাহ বলছেন যে এ ব্যবসায় তোমার নোকসান হবে না দুনিয়ার ব্যবসায় নোকসান হতে পারে আলু ব্যবসায় নোকসান হতে পারে তোমার গরু ছাগলের ব্যবসায় নোকসান কিন্তু আল্লাহর সঙ্গে উটনির ব্যবসা ব্যবসা করো নোকসান হবে না কিন্তু বিশ্বাস হলে তবে তো নমি সাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহর কিতাব কোরআন একটি বর্ণ পাঠ করবে মান কারা আহার কিতাব ইল্লাহ ফালাহু হাসানা তার নেক একটা নেকি হবে আর একটা নেকি হবে দশটা নেকির সমান তার মানে একটা হরফ পাঠ করলে দশটা নেকি হবে লা ওলা কিন আলিফুন আলিফিলাম মিম হারফ ওলা কিন আলিফুন হারফন ওলাম মুন হারফুন ও মিম হারফ আমি বলছি না যে আলিফিলাম মিম একটা হরফ বরং এতে কটা হরফ দেখো আলিফলাম মিম একটা শব্দ তার ভিতরে তিনটে হরফ আছে তিনটে অক্ষর আছে আর প্রত্যেক হরফের পিছনে দশটা করে সওয়াব আছে তিন দশে তিরিশটা সওয়াব হয়ে যাবে আমভাবে কোরান পাঠ করার কথা বলা হয়েছে এ মাহাত্বে সে ব্যক্তিও সামিল যে ব্যক্তি আরবি বোঝে কিন্তু কোরআন না বুঝে পাঠ করে এবং যে ব্যক্তি কোরআনের ভাষা আরবি পড়তে পারে না পারে এবং উচ্চারণও করতে পারে সঠিক কিন্তু তার মানে আদৌ বোঝে না তবে অবশ্যই কোরআন বুঝে পড়ার পৃথক বৈশিষ্ট্য আছে যা অস্বীকার করার কোনো উপায় নেই যেমন সেই ব্যক্তি যে আরবিতে নিরক্ষর আরবি অক্ষর জ্ঞান নেই আরবি কোরআন পড়তে পারে না কিন্তু তার অনুবাদ পড়ে তাতেও সব আছে বাংলা অনুবাদ পড়ছে তাতেও সব আছে আর কিন্তু হাদিসে উল্লিখিত সব তার আছে তার আছে কেবল যে আরবি কোরআন পড়তে পারবে অবশ্য অন্য বর্ণমানায় লিখিত কোরআনের উচ্চারণ সঠিক হয় না আরবি অক্ষর জ্ঞান নেই বাংলা অক্ষর জ্ঞান আছে বাংলাতে কোরআন লেখা মিম চারিফলামিক যক্ত আরবি পণ্ডিত আছেন তারা গ্যারান্টির সাথে নিশ্চয়তার সাথে বলবেন যে বাংলা হরফে লেখা কোরআন আরবি হরফের মতো উচ্চারণ করা সম্ভব নয় অসম্ভব বিশেষ করে টান দিয়ে পড়া কোথায় টান দিতে হবে কোথায় টান দিতে হবে না এইসব খেয়াল আরবিওয়ালারাও পারে না অনেকে আলিফ খাওয়ার অভ্যেস কোথাও আলিফ বাড়িয়ে দেওয়ার অভ্যাস আমাদের আলেমদের মধ্যেই আছে তাহলে যে আরবি জ্ঞান যার নেই সে বাংলাতে কি করে বাংলা অক্ষর দেখে কি করে পড়বে সেটাই হচ্ছে কথা যেখানে এটাই আশঙ্কা আছে দাদা বলতে যাবে গাধা উচ্চারণ হবে বলবে দাদা আর উচ্চারণ হবে গাধা তাহলে দাদা কত রাগ করবেন সেটা তো আপনি বুঝতেই পারছেন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন যেন আমরা তার কোরআন তেলাওয়াত করতে পারি এবং কোরআন তেলাওয়াতের যে মর্যাদা সেই মর্যাদা আমরা গ্রহণ করতে পারি সেই মর্যাদার উপলক্ষে মাদ্রাসা তৈরি হয়েছে বিভিন্ন জায়গাতে ছোট ছোট ছেলেরা কোরআনের পাখি হয়ে তারা মুখস্থ করছে কোরআন শিখছে পড়ছে আর যারা মানে বুঝে পড়ছে তাদের যে কত স্বভাব কত মর্যাদা অবশ্য আপনারা তাদের কদর করেন শুধু তাদের কদর করলে হবে না নিজের কদর করতেও শিখতে হবে নিজেও শিখুন মা বুড়োদেরকেও বলছি আপনারা শিখুন কোরআন পড়ার অভ্যেসটা বানান এবং প্রত্যেক দিন একটা আয়াত শিখে একটা উঁট নেওয়ার মতো ব্যালেন্স তৈরি করুন এক লাখ টাকা একটা উঁটের দাম হচ্ছে এক লাখ টাকা কমসে কম তো সেই এক লাখ টাকা করে আপনার ব্যাঙ্ক ব্যালেন্স করুন আখেরাতের ব্যাংকে ব্যাঙ্কে জমা করুন কাল হয়তোবা আপনি পরিত্রাণ পাবেন আল্লাহ মসাল্লাহ আলহ মোহাম্মদ ও আলা আলী মোহাম্মদ